নিয়ে আমি এলাম আসরেতে, সবাইকে আমি জানাই সালাম, আসসালামু আলাইকুম বারে বারে, আসসালামু আলাইকুম বারে বারে। কণ্ঠ যদি খারাপ হয় আমার, মানিয়ে নিও এ অধমকে। ছোট্ট বোন ভিবি ভাই বিষে, কিছু বলো না গো আমাকে, কিছু বলো না গো আমাকে। তো গাইতে গজল আজমিরা পারভিন, আজকে সবাই শোনো না, গাইব গজল নাতে রসুল। ও মুসলিম ভাইগণ শোনো না, ও মুসলিম ভাইগণ শোনো না, ও মুসলিম ভাইগণ শোনো না।
সর্বপ্রথম আপনাদের সামনে যে নাতে রসুল পরিবেশন করবো, আমার রসুল দো জাহানের বাদশা রহমতুল্লিল আলামিন এই ধরার বুকে আসছিলেন, কিন্তু তারা কোনোদিন তানাকে আমরা দেখিনি। তারা সাহাবাগানরা যারা দেখেছিলেন এক এক করে দুনিয়ার বুক থেকে বিদায় নিয়ে চলে গেলেন। ছোট্ট করে সেই কর্তৃক আপনাদের সামনে পরিবেশন করব, মনোযোগ সহকারে শুনুন, কবি লিখছে দেখুন। এ বাচ্চারা এতক্ষণ তো মিরাজের সঙ্গে গাইছে, আমার সঙ্গে সঙ্গ দেবে?